নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করব আমাদের আজকের এখনকার অনুষ্ঠান। অবশ্যই আজকাল পরশু এই অনুষ্ঠানের মূল মানুষ হচ্ছেন অনুষ্ঠানটি সৌভাগ্যের দিশারি এবং এই অনুষ্ঠানের মূল মানুষ তিনি, যার কাছে বারবার নয় একবার যেতে হয়। আসল কথা, ভাগ্য আমাদের নিয়ন্ত্রক, কিন্তু ভাগ্যের কাছে তো শুধু হার মানলে চলবে না, ভাগ্যকে নিজের পক্ষে আনতে হবে। ভাগ্যের যে যোগ রয়েছে, যেগুলো খারাপ যোগ, সেগুলোকে নিজের পক্ষে হিতকারী করে তুলতে হবে। কিন্তু সেখানে প্রশ্ন, কার কাছে যাবেন? কারণ সময় মানুষের খুব মূল্যবান, বারবার তো সময় দেওয়া যায় না। তার বক্তব্য হচ্ছে তার কাছে একবারই আসতে হয় এবং আপনি আপনার ছকের সার্বিক প্রতিকার করে নিতে পারেন। তিনি আর কেউ নন, সৌভাগ্যের দিশারির একমাত্র কাণ্ডারিক, আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ, জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI. অনেক অনেক স্বাগত আপনাকে দাদা, শুভ বিজয়া।
শুভ বিজয়ের প্রণাম সকলকে এবং আমার দিদিকে, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI শুভ বিজয়ার প্রণাম এবং আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে live ফিডিং অনুষ্ঠান শুরু করছি। প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, এবছরও ভালো কাটুক এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা live ফিডিং অনুষ্ঠান শুরু করছি। আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে কর্মে বাধা, কর্মে আশানুরূপ ফল না পাওয়ার, তা সেই বিষয়ে আমরা আলোচনা রাখব। এবং যাদের এই সমস্ত
মানে আজকে আমরা যদি আলোচনা করছি কর্মে বাধা, কর্মে মনোমতো ফল না পাওয়া,
কর্মে মনোমতো ফল না পাওয়া, এই যে বিষয়গুলি, এটা নিয়ে আমরা বিভিন্ন বিষয় আলোচনা করি, বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন বিষয় আলোচনা করি। কারো উচ্চশিক্ষা, কারো কর্ম, কারো বিবাহ, কারো বাস্তু, কারো অর্থ সমস্যা, কারো সেভিংস, কারো ব্যাংক ব্যালেন্স, মানুষের দৈনন্দিন জীবনে যেটা লাগে সেটাই আমরা আলোচনা করি, যেটা দরকার।
আমি একটা প্রশ্ন কয়েকটা করি আপনাকে, তাহলে আমাদের সাধারণ মানুষের সুবিধা হবে। এই যে আপনার আজকের বিষয় হচ্ছে কর্মে বাধা, কর্মে মনোমতো ফল না পাওয়া। এবার কর্ম, কেউ ব্যবসা করবেন, কেউ চাকরি করবেন, কেউ সরকারি চাকরি করবেন, কেউ বেসরকারি চাকরি করবেন।
হ্যাঁ, বেসরকারি চাকরি করবেন।
কেউ যদি ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে তার বিভিন্ন প্রোডাক্ট আছে, কেউ হয়তো বা বস্ত্রের ব্যবসা করতে পারেন, কেউ বা গ্ল্যামারাস কোনো প্রোডাক্টের ব্যবসা করতে পারেন, কেউ ইটবালি চুনসুরকির ব্যবসা করতে পারেন, কারুর হয়তো কোনো দুধের ব্যবসা হতে পারে।
হ্যাঁ,
তার মানে ব্যবসার ক্ষেত্রে হাজার একটা অপশনস, কে কোনটাতে গেলে সফলতা পাবে ঠিক কোন সময় ছকের বিশ্লেষণে বোঝা যাবে।
এটা দেখুন, যেটা আমার এক্সপিরিয়েন্স সেটা আমি বলতে পারি একটা জিনিস, যে সময় বলে একটা জিনিস আছে আমাদের, কিন্তু সময়ের জন্য যে ভাগ্যের যে উন্নতি বা কিছু, আমি যেটাকে বুঝতে পারি সেটা হচ্ছে এই, এবং সকলকে শুধু আমি বুঝতে পারলেই নয়, এত বছরের মানুষের পাশে ছিলাম বা মানুষকে হাজার হাজার মানুষকে কাজ দিয়েছি। জন্ম ছকের মধ্যে যদি কালসর্পদোষ বা দারিদ্র্য দোষ বা কেমদ্রম দোষ বা মাঙ্গলিক বা গুরুচণ্ডালী দোষ, এই সমস্ত দোষ থাকে, তাহলে কিন্তু যে কর্মই করে না কেন সেই কর্মে আশানুরূপ ফল পাবে না। এছাড়া যেমন কর্মে বাধা, যাদের লগ্নে শনি, লগ্নে মঙ্গল, লগ্নে রাহু, লগ্নে কেতু বসে আছে, সেখানে কিন্তু কর্মে আশানুরূপ ফল পাবে না, কর্মে বাধা হয়ে থাকবে। যাদের সপ্তমপতি অষ্টম হাউজে অবস্থান করছে বা অষ্টমপতি দ্বাদশে অবস্থান করছে, তাদেরও ঠিক কিন্তু কর্মে বাধা, জীবনে ব্যয়বহুল জীবিকা, যতটা ইনকাম হবে তার চেয়ে বেশি খরচা হয়ে যাবে, এই সমস্ত বিষয়, অর্থাৎ অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স এগুলি কিছুই পাওয়া যাবে না।
একটা টেলিফোন আছে, নিয়ে নেবো।
হ্যাঁ, নিশ্চয়ই নিয়ে নিন।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি বানতলা থেকে বলছি। আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
বানতলা থেকে বলছেন, ছেলের সম্পর্কে জানবেন। হ্যাঁ বলুন।
হ্যাঁ, ছেলের নাম, হ্যাঁ নমস্কার, ছেলের নাম দিব্যেন্দু ঢালি,
নমস্কার।
দিব্যেন্দু,
জন্ম তারিখ 23/6/92।
23/6।
হ্যাঁ, 23/6/92,
আচ্ছা, 23/6,
আর দুপুর 3:25,
দুপুরবেলা 3:25, কোথায় জন্ম?
কলকাতায়।
Calcutta. 23শে জুন 1992, বিকেল 3টে বেজে 25 মিনিট, Calcutta.
হুম,
3টে বেজে 25 মিনিট।
Calcutta.
আপনার ছেলে এখন কি করছে?
করছে একটা একটা কাজ তো করছে।
আচ্ছা, প্রথমে বলি 23শে জুন 1992, 1992, মঙ্গলবার ছিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো যে কর্মটা করছে সে কর্মে কি আশানুরূপ ফল পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ফল পাচ্ছে।
ওর যে স্যালারি বা ওর যে অর্থ, এটা কি পাচ্ছে ও?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছে।
তো প্রশ্ন কি নিয়ে আপনার?
প্রশ্ন বিয়ের ব্যাপারে, বিয়ে।
বিবাহ নিয়ে নিশ্চয়ই বলে দেব।
হুম
দেখুন, একটা কথা আমি আপনাকে বলছি, যাদের শনিবার মঙ্গলবার জন্ম, শনিবার মঙ্গলবার অশ্লেষা মঘা চিত্রা হস্তা নক্ষত্রে জন্ম, তাদের জীবনে বহু বাধাবিঘ্ন।
হুম হুম হুম।
চতুর্দশী অমাবস্যায় জন্ম, বহু বাধাবিঘ্ন। প্রথমে বলি, ও প্রাইভেটে কোনো কাজ করছে?
না, প্রাইমারি মাস্টারি করছে,
হ্যাঁ,
সরকারি চাকরি করছে, প্রাইমারি মাস্টার।
প্রাইমারি মাস্টার, সরকারি চাকরি করছে।
সরকারি চাকরি করছে, প্রাইভেটে নয়, তাই বললেন।
প্রাইমারি মাস্টার সরকারি চাকরি করছে, তাই তো?
প্রাইমারি মাস্টার কি?
হুম, হ্যাঁ
প্রাইমারি স্কুলের টিচার?
হ্যাঁ হ্যাঁ, প্রাইমারি স্কুল।
<laughs> আচ্ছা, প্রথমে বলি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশি, তুলা লগ্ন। মীন রাশি, তুলা লগ্ন, উত্তর ভাদ্রপদ নক্ষত্র।
আচ্ছা,
আপনি রাশি লগ্ন জানেন?
হ্যাঁ, রাশি শুনে জানতাম, মীন রাশি নরগণ জানতাম, এখন শুনছি মীন রাশি কন্যগণ।
হ্যাঁ, তো প্রথমে বলছি, দেখুন ওর মাঙ্গলিক দোষ রয়েছে। আপনারা বিবাহের জন্য চেষ্টা করেছেন অনেক,
আচ্ছা, না না, বিয়ে কথা বলতেই দিচ্ছে না, বলছে এখন বিয়ে করবোই না।
বিয়ের কথা বলতে দিচ্ছে না। দেখুন, লগ্নের সপ্তমে মঙ্গল বসে আছে, এটা মাঙ্গলিক দোষ, এবং অষ্টম নবম হাউজে, মানে যেখানে ভাগ্য উন্নতি হবে, ভাগ্যে উন্নতি যেখানে হবে সেখানে হচ্ছে দারিদ্র দোষ রয়েছে। বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দারিদ্র দোষ এবং মাঙ্গলিক দোষ এটা খুব ভালো অবস্থানের, মানে খুব খারাপ পজিশনে রয়েছে।
আচ্ছা
যে যে কারণের জন্য তার বিবাহটা হচ্ছে না বা বিবাহ হবে না। আপনারা চেষ্টা করলেও বিবাহ যদি হয়ও, সেখানে বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি সমস্যা, অর্থাৎ ডিভোর্স, কেস খামারি, এ সমস্ত কিন্তু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি বানতলা থেকে বলছেন, আপনি সম্ভব হলে একবার ডানলপ চেম্বারে যোগাযোগ করুন, বুকিং করে ডানলপ চেম্বারে সরাসরি যোগাযোগ করুন। নিশ্চয়ই দেখবেন যে দেবাশিসদার কাছে বারবার আসতে হয় না। এই দুটো জায়গা ঠিক করে নিলে, যদি উনি না আসতে চায় তাতে কোনো অসুবিধা নেই, ডেট অফ বার্থ নিয়ে চলে আসবেন। এই দুটো জায়গা দোষ কাটিয়ে প্রতিকার প্রতিবিধান করে দিলে ওর কিন্তু বিবাহটা কিন্তু এই 2026 সালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আপনি বলছেন বিয়েটা হয়নি, একদিকে সাপে বর,
হুম,
হ্যাঁ, একদম।
বিয়ে হলে তার যন্ত্রণা আর এক রকম।
বিয়ে হলে বিবাহটা টিকতো না এবং কিন্তু পিতামাতার সঙ্গে ভুল বোঝাবুঝি হতো। পিতামাতার সঙ্গে এমনিও মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হচ্ছে, আপনাদের সঙ্গে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হচ্ছে। বলছি ও তো, হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু এখানে কারণ ভাগ্য স্থানে রবি, শুক্র, কেতু বসে আছে, পিতামাতার সঙ্গে ভুল বোঝাবুঝি হবে, পিতামাতা যেটা বলবে সেটা করবে না। ঠিক আছে, এই জায়গাগুলি ঠিক করে নিতে হবে।
হুম, হ্যাঁ,
যদি সম্ভব হয় একবার চলে আসবেন, কেমন?
আচ্ছা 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 আচ্ছা, বলছি বিয়ে কি দেখে শুনে হবে না নিজে দেখে করবে? আমরা দেখে দেবো, ওর হবে না?
বিয়ে দেখে নিজে দেখেও করতে পারে, দেখে শুনেও করতে পারে, কিন্তু বিবাহ সমস্যা তো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আগে বুঝুন, আমার যদি বিবাহ সমস্যা থাকে তাহলে আমি দেখে শুনে করলেও বিবাহ বিচ্ছেদ হবে, আর যদি ভালোবাসা করে মানে বিবাহ হয় সেখানেও কিন্তু বিবাহ বিচ্ছেদ হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা কথা দাদা, ছেলে কি, হ্যাঁ বুঝতে পারছি, ছেলে তো কোনো রেমেডি পড়বেও না, জ্যোতিষ বিশ্বাসও করে না।
বুঝতে পারছেন? ছেলের রেমেডি পড়ার দরকার নেই, আপনি রেমেডি পড়তে পারবেন তো?
হ্যাঁ, আমি পড়তে পারবো।
তাহলে আপনি যদি পড়তে পারেন তাহলে মা বাবা একমাত্র পড়তে পারবে, তাহলে ছেলের কাজ দিতে পারবো, ঠিক আছে? যারা অবাধ্য সন্তান, যাদের অবাধ্য সন্তান পিতামাতার সঙ্গে ভুল বোঝাবুঝি মতবিরোধ থাকে, তাদের কি আমরা রেমেডি দিতে করি না? নিশ্চয়ই করি। কীভাবে করি? সেক্ষেত্রে পিতামাতাকে রেমেডি দেওয়া, অর্থাৎ যারা জানে, যারা সেই বিষয়ে অভিজ্ঞ তারাই করতে পারবে, না হলে আদারওয়াইজ কেউ করতে পারবে না। সম্ভব হলে আপনি একবার আসবেন, দেখবেন যে আপনার ছেলে ঠিক হয়ে গেছে এবং ওর বিবাহ সমস্যা বা ওর আর্থিক যে সেভিংস, সেই সেভিংসও কিন্তু অনেকটা ভালো হয়ে যাবে। কেমন?
কারণ আপনি বারবারই ওর অর্থের জায়গায় বলছেন, কিন্তু মা অর্থের জায়গায় গুরুত্ব দিচ্ছেন না, আজকে দিচ্ছেন না, কিন্তু ইন ফিউচারে হয়তো তখন দেবেন। তাই আগে থেকেই সেই জায়গাটাকে ঠিক করে নেওয়া। আর এটাও বাস্তব কথা,
প্রাইমারি স্কুলে টিচার সে আর কত বেতন পাবে?
এক্স্যাক্টলি তাই।
তা একটা স্থায়ী চাকরি এটা বলা যায়, কিন্তু সেখানে স্যালারি আর কত, বা সেখানে দেখা যাচ্ছে সপ্তমে মঙ্গল বসে আছে, তাহলে সেখানে আর্থিক যে রোজগার যেটা হবে সেই রোজগার কিন্তু তার স্টে করবে না।
একটা স্থায়ী চাকরি, ওটাই একটাই রোজগার হয়তো করছে, কিন্তু সেইটাকে
রোজগার করছে কিন্তু স্টে করবে না। এখন যেহেতু এনাদের সঙ্গে ছেলের সঙ্গে ভুল বোঝাবুঝি লেগে আছে, ভিতরকার খবর তো বাবা মাকে বলছে না, যে কি করছে না করছে সেগুলি তো বলছে না।
না। আপনি একটা কথা বললেন যে রেমেডি যদি ছেলে মেয়ে, অনেক সময় হয় যে ছেলে মেয়ে ভীষণ অবাধ্য, বদ সঙ্গে পড়ে গেছে, মা বাবা চাইছেন সেখান থেকে বের করে আনতে, তো সেই ছেলে বা মেয়ে তো আর রেমেডি গ্রহণ করবে না, সেক্ষেত্রেও তাদেরকে বের করে আনার রাস্তা আছে।
হুম হুম করবে না। সেই ক্ষেত্রে বের করার রাস্তা দেবাশিসদার কাছে হবে না বলে কোনো কাজ নেই, সবটাই হবে। যদি নিশ্চয়ই তার অভিজ্ঞতা সেই রকম জায়গায় রয়েছে, নাহলে এত হাজার হাজার মানুষের কাজ দেওয়া সম্ভব কি করে?
আপনারা বুকিং করুন 9674226537, 9674226537, 9330997235, 9330997235 এবং 9433025525, 9433025525। আগামী 6ই অক্টোবর আগরতলা, 7ই অক্টোবর গৌহাটি, 8ই অক্টোবর গড়িয়াহাট, 13ই অক্টোবর বর্ধমান, 14ই অক্টোবর তারাপীঠ, 15ই অক্টোবর দুর্গাপুর, 20 অক্টোবর বাঁকুড়া, 21শে অক্টোবর আসানসোল, 27শে অক্টোবর কোচবিহার, 28শে অক্টোবর, 27শে অক্টোবর কোচবিহার, 28শে অক্টোবর জলপাইগুড়ি, 29শে অক্টোবর শিলিগুড়ি, 30শে অক্টোবর মালদা, 3রা নভেম্বর কাঁথি, 4ঠা নভেম্বর মেদিনীপুর, 7ই নভেম্বর দিল্লি এবং 10ই নভেম্বর কৃষ্ণনগরে চেম্বার রয়েছে। আপনারা যোগাযোগ করুন। এছাড়া প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই 4 দিনে আপনারা পাবেন বিক্রম এসি মার্কেট ডানলপ সৌভাগ্যের দিশা। এখানে আপনার নিজস্ব চেম্বার দেবাশিস দাস, সেখানে এসে আপনারা দেখাতেই পারবেন। দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এই চেম্বারটি খোলা থাকে। আর সম্ভবত আরেকজন বন্ধু আছেন।
নিশ্চয়ই।
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি বিআরটি থেকে বলছি, মিঠু কর্মকার।
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ বলুন।
বলছি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
শুভ বিজয়া। হ্যাঁ,
মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
আচ্ছা, মেয়ের সম্পর্কে জানবেন নিশ্চয়ই। মেয়ের ডেট অফ বার্থ বলুন।
31/3/1998। 1998।
31/3/1998। হ্যাঁ বলুন, টাইমটা বলুন।
আমার মেয়ের একটু, হ্যাঁ আমার মেয়ের ও টাইমটা বেলা 11:35।
11:35।
হুম হুম, 35, 35।
11:35 AM।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, AM, হ্যাঁ।
কোথায় জন্ম?
কলকাতাতেই জন্ম।
আচ্ছা,
মঙ্গলবার জন্ম ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার জন্ম।
আজকে কি মঙ্গলবারই জন্ম?
সব মঙ্গলবার আসছে।
খুব খারাপ যোগ দিদি। শুনলেন যে আগের ফোনটা যিনি করেছিলেন মঙ্গলবারে জন্ম, তার জীবনে 92 এ জন্ম, তার বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ, নানান রকমের সমস্যা জীবনে আছে।
হ্যাঁ
এখানেও কিন্তু তাই, 31শে মার্চ 1998 মঙ্গলবার ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, কলকাতায় জন্ম। প্রথমে বলি আপনাকে, কীর্তিকা নক্ষত্র বৃষ রাশি মিথুন লগ্ন। কীর্তিকা নক্ষত্র বৃষ রাশি মিথুন লগ্ন। মেয়ে কি করছে এখন একটু বলুন।
মেয়ে গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে।
হ্যাঁ, আর
আর কিছু না।
চাকরির জন্য চেষ্টা করছে?
হ্যাঁ, চাকরি যেন করছে, কিন্তু কিছুতে কিছু হচ্ছে না দাদা।
কিছুতে কিছু হচ্ছে না। কারণ হচ্ছে এখানে রয়েছে নবম মানে দশম হাউজে, যে হাউস থেকে তার চাকরি হবে সেই হাউজেই রয়েছে রবি, মঙ্গল, শনি এবং বুধের সঙ্গে সহাবস্থানে। এই যে রবি, বুধ, মঙ্গল, শনি, শনি মঙ্গল যোগ যেখানে বিপদ আপদ সেখানে, শনি মঙ্গল যোগ যেখানে সেখানে কিন্তু হওয়া কাজ না হওয়ার যোগ সেখানে। তো এই যে যোগটা রয়েছে, এটা যদি এই অবস্থায় পড়ে থাকে তাহলে কিন্তু আপনার মেয়ের চাকরি বাকরি, কর্ম, বিবাহ সর্বকাজে বাধা হবে।
ও।
বুঝতে পারছেন? আপনাদের সঙ্গে রিলেশান কেমন আছে? মাঝে মাঝে ছেলে মেয়ে রেগে যায়?
হ্যাঁ, একটু রাগ আছে মেয়ের।
হ্যাঁ, মেয়ে রেগে যাবে, কিন্তু ভুল বোঝাবুঝি হবে। মেয়ে আপনারা যেটা বলবেন সেটাও করতে চাইবে না, কারণ এই যোগটা খুব খারাপ যোগ। শনি মঙ্গল যোগ যেখানেই থাকে সেখানেই কিন্তু মাথা গরম হয়, মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হয়, এই সমস্ত বিষয়। তার সঙ্গে রয়েছে নবম হাউজে শুক্র বৃহস্পতি কেতু বসে আছে এবং একাদশভাবে কালসর্পদোষ রয়েছে। তার মানে এতগুলি দোষ হরস্কোপের মধ্যে রয়েছে, ফলে কিন্তু তার চাকরি, কর্ম, বিবাহ সর্বকাজে বাধা। এই চাকরি, কর্ম, বিবাহ সর্বকাজে বাধা। যদি মনে হয় দেবাশিস দা একজন যোগ্য মানুষ, আমি তো বলতে পারি না আপনাকে, যদি মনে হয় যে একজন যোগ্য মানুষ, তাহলে আপনি ডালনপ চেম্বারে, আপনি বিরাটি থেকে বলছেন, ডালনপ চেম্বার আপনার ঘরের পাশে আছে। প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ডালনপ বিক্রম এসি মার্কেটে ফার্স্ট ফ্লোরে সৌভাগ্যের দিশা চেম্বার রয়েছে। ওখানে আপনারা বুকিং করে, নাম বুকিং করে ওখানে আপনারা দেখাতে পারেন। এখন থেকে আপনারা যদি দেখাতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু চাকরি, বিবাহ, চাকরি, কর্ম, বিবাহ কিন্তু সবগুলি কিন্তু সাকসেস হবে। নাহলে জীবনে কিন্তু মেয়েকে নিয়ে খুব দুর্বিষহ জীবনে ভুগতে হবে। বুঝতে পারছেন?
আচ্ছা দাদা, ও কি মাঙ্গলিক না?
ও মাঙ্গলিকের চেয়ে বড় দোষ রয়েছে, মাঙ্গলিক নয়, কিন্তু মাঙ্গলিকের চেয়ে শনি মঙ্গল দোষ মানে হচ্ছে মাঙ্গলিকের চেয়েও খুব বড় দোষ। বুঝতে পারছেন? শনি, মঙ্গল, রবি, বুধ সব একসঙ্গে বসে আছে দশম হাউজে, এবং কিন্তু তার নবম হাউজে যেখান থেকে ভাগ্য উন্নতি হবে সেখানেই শুক্র এবং কেতু বসে আছে।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে অনেক বড় দোষ, সেখানে কালসর্পদোষ আছে, শেষ নাগ কালসর্পদোষ। এই শেষ নাগ কালসর্পদোষ থাকলে সব কিছু শেষ হয়ে যায়। বুঝতে পারছেন? ওই জন্যই বললাম যে সম্ভব হলে আপনারা ইমিডিয়েট যোগাযোগ করুন, যোগাযোগ করুন।
আচ্ছা,
এই জায়গায় বুকিং নাম্বার রয়েছে, এই জায়গায় ফলো করুন। যারা প্রোগ্রাম দেখছেন কোথায় কবে চেম্বার রয়েছে এইখানে ফলো করুন, বুকিং নাম্বার রয়েছে, সরাসরি আপনারা বুকিং করে চেম্বারে আসতে পারেন। ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন দিদি, নমস্কার।
ধন্যবাদ ফোন করার জন্য, ধন্যবাদ। অ্যাকচুয়ালি একটা কথা বলি যে আপনি জ্যোতিষশাস্ত্রে অনেক সূক্ষ্মাতি সূক্ষ্ম যোগ আছে দেবাশিস দা, মানে স্থূল অর্থে মাঙ্গলিক দোষ মানেই বিবাহিত জীবনে সমস্যা বা মেয়েটির জীবনে ভবিষ্যৎ খারাপ, তা কিন্তু নয়।
হুম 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 না
তার বাইরেও আরো অনেক ছোট ছোট যোগ যেগুলো হয়তো আমরা জানিই না, সেটাও জীবনে অনেক গুরুতর ভূমিকা গ্রহণ করে।
না, সব মাঙ্গলিক ক্ষেত্রে যে বিবাহ সমস্যা তা নয়।
আচ্ছা
কিছু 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 যোগের মধ্যে যেমন হাউজ অনুযায়ী সেখানে কিন্তু মাঙ্গলিক অনেকটা কিন্তু বিশাল বড় বিপদ তৈরি করে, আবার অনেকটা হালকাভাবে থাকলে সেখানে কিন্তু থাকে না।
আচ্ছা, আরেকটা টেলিফোন নিই,
এবং শুধু মাঙ্গলিক নয়, এমন কিছু বড় বড় যোগ রয়েছে যে যোগের কারণের জন্য যে মাঙ্গলিক যতটা অশুভত্ব তার চেয়ে বড় অশুভত্ব যোগ কিন্তু থেকে যায়।
আরেকটা টেলিফোন নিই।
হুম,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
নমস্কার,
আমি বলছি সমিতা মুখার্জি, বহরমপুর থেকে।
বহরমপুর থেকে বলুন, শুভ বিজয়া।
কার সম্পর্কে জানবেন?
নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমার জন্ম হচ্ছে 13/11/1970।
আচ্ছা, এটা আপনার নিজের ছক।
হ্যাঁ হ্যাঁ।
1970।
13/11/1970,
সময়,
সময় হচ্ছে দুপুর 1:10।
কোথায় জন্ম?
আর জন্ম হচ্ছে বালিঘাট, হাওড়া।
হাওড়াতে জন্ম।
দুপুর 1:10, তাই তো?
হুম,
হ্যাঁ, প্রথমে বলি, আপনার বয়সটা তো অনেকটাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রথমে আপনাকে বলি যে এই যে লগ্নে রাহু বসে আছে আপনার, খুব খারাপ যোগ। লগ্নে রাহু, লগ্নে কেতু, লগ্নে মঙ্গল, লগ্নে শনি, যাদেরই আছে তাদেরই কিন্তু জীবনে সুখ শান্তি কিন্তু অভাব হয়, অর্থাৎ আশানুরূপ ফল না পাওয়া। তৃতীয় হাউজে শনি এবং চন্দ্র বসে আছে, এটা খুবই খারাপ যোগ, অর্থাৎ বীর যোগ। আপনি পারিবারিক অশান্তিতে ভুগছেন।
হ্যাঁ, একদম একদম।
মানে আপনার বুলসাই হিট করার মতো একেবারে।
মানে এটা হচ্ছে দেবাশিস শাস্ত্রী।
মানে আমি সত্যি কথা বলতে আমার জ্ঞান থেকেই আমি অশান্তিতে ভুগছি, সত্যি কথা বলতে।
কারণ এই 1970-তে জন্ম, অনেকটা বয়স হয়েছে, আপনি জীবনে সুখ শান্তি কাকে বলে সেটা আপনি পাননি।
আমি সত্যি কথা বলতে আমি সকলের জন্য জীবন দিয়ে করলাম, আমি কোনো পেলাম না।
তো
উনি কেঁদে ফেললেন, 54+ এজ ওনার, এই নভেম্বর আসলে 55+ হবেন।
হ্যাঁ, কেঁদে তো ফেলবে, কারণ গ্রহ শেষ কথা বলে। কারণ দিদি মন খারাপ করবেন না, এটা যদি আপনারা চাইতেন, আপনি যদি এখনও চান যে বাকি জীবনটা আপনি সুখে শান্তিতে কাটাতে পারবেন, যদি চান তো দেবাশিস শাস্ত্রী একবার। কারণ আপনাদের বহরমপুর থেকে শুরু করে বহরমপুর, কৃষ্ণনগর, হাঁসখালি, বগুলা, বাদকুল্লা, বিভিন্ন জায়গায়, কান্দি, বিভিন্ন জায়গায় আজকের বহু বছর ধরে চেম্বার করছি। সুতরাং কয়েক হাজার মানুষকে কাজ দিয়েছি। এ তো সাধারণ। আর ডাক্তার যদি রোগ ধরতে না পারে রোগ সারবে না, কারণ অভিজ্ঞ মানুষের দরকার, অন্য অভিজ্ঞ মানুষের পরামর্শ দরকার। ঠিক অ্যাস্ট্রোলজিও তাই, যদি অভিজ্ঞতা না থাকে তাহলে বলতে পারবে না যে কি সমস্যা আছে। আপনার হরস্কোপটা যখনই বের করলাম তখনই দেখলাম সব লগ্নে রাহু, তৃতীয়াতে আপনার রয়েছে শনিচন্দ্র, অর্থাৎ বীর যোগ রয়েছে, এটা খুব খারাপ। এবং আরও একটি যোগ আপনার রয়েছে এখানে অষ্টম হাউজে, না নবম হাউজে দারিদ্র দোষ এখানে রয়েছে, দারিদ্র দোষ রয়েছে, তার সঙ্গে অষ্টমে মঙ্গল বসে আছে, খুব খারাপ যোগ। এই যে মাঙ্গলিক দোষ, তার সঙ্গে দারিদ্র দোষ, তার সঙ্গে বেশ বীজ যোগ এবং লগ্নে রাহুর অশুভ ফল, এই যে ফলের কারণের জন্য আপনি আজকের আপনার জীবনে সুখ শান্তি কাকে বলে আপনি পাননি। যদি এখনও চান ইমিডিয়েট যোগাযোগ করুন। এই পারিবারিক অশান্তি বা দাম্পত্য সুখ শান্তি আপনার সারা জীবনে একদম এই যে অশুভ যোগ সারা জীবনে একদম নির্মূল হয়ে যাবে। দেবাশিস দা মানেই হচ্ছে একবারে গ্যারান্টি সমাধান। অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার। প্রবাদেই আছে এটা। আজকের আপনার news পেপারে দেখছেন, TV তে দেখেছেন, দেবাশিস শাস্ত্রী একবার। দেবাশিস দা কাছে বারে বারে আসতে হয় না, যে যেখান থেকে পারছেন দূর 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 দূরান্ত থেকে একবারই আসবেন, বারবার আসতে হবে না যে কোনো সমস্যার গ্যারান্টি সমাধান পেতে। সুতরাং সম্ভব হলে একবার যোগাযোগ করবেন। এই জায়গাতে বুকিং নাম্বার রয়েছে, কোথায় কবে চেম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আমি একবার বলেও দিই, 9674226537, 9674226537, অথবা আরেকটি নাম্বার 9330997235, 9330997235, 9433025525, 9433025525।
হ্যাঁ,
এই তিনটে ফোন নাম্বার অল্টারনেটভাবে যাচ্ছে। আপনারা একটা বিজি পেলে পরেরটা, পরেরটা বিজি পেলে তারপরেরটা চেষ্টা করুন। আর শুধু এই নয় যে অনুষ্ঠান চলাকালীন, আপনারা সারা সপ্তাহ ধরে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট কিন্তু করতেই পারেন। চলে আসুন বিক্রম এসি মার্কেট সৌভাগ্যের দিশাতে। এটি হচ্ছে দেবাশিসদার নিজস্ব চেম্বার, যেটি প্রতি বৃহস্পতি, শুক্র, শনি, রবি দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা দেবাশিস শাস্ত্রী থাকেন এবং তাকে দেখিয়ে আপনি প্রতিকার প্রতিবিধান করে নিতে পারবেন। এছাড়া আগামী 6 তারিখ আগরতলা, 7 তারিখ গৌহাটি, 8 তারিখ গড়িয়াহাট, 13 তারিখ বর্ধমান, 14 তারিখ তারাপীঠ, 15 তারিখ দুর্গাপুর, 20 তারিখ বাঁকুড়া, 21 তারিখ আসানসোল, 27 তারিখ কোচবিহার, 28 তারিখ জলপাইগুড়ি, 29 তারিখ শিলিগুড়ি এবং 30 তারিখ আপনারা মালদায় পেয়ে যাচ্ছেন দেবাশিস দাকে। আজকে হাতে সময় নিয়ে বিদায় নেওয়ার পালা। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, ধন্যবাদ আপনাদেরও।
সকলে ভালো থাকুন, নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।